গীতা শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযত পুমান বিষ্ণু পদমাপ্নতি ভয় শোকাদি বর্জিত। গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, ভগবদ্গীতার উপদেশ যদি প্রত্যহ কেউ পাঠ করে, জীবনের সমস্ত প্রকার শোক, ভয়, উদ্বেগ থেকে সে মুক্ত হবে। আজকের গীতা পাঠ তৃতীয় অধ্যায় কর্মযোগ অষ্টত্রিংশতিতম শ্লোক। ধূমেনাব্রিয়তে বহ্নি যথা দর্শ মলেন চ যথ উল্লেন আবৃত গর্ভ তথা তেন ইদম আবৃতম। অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ধুলোর দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। আমরা আলোচনা করছি কাম জীবনের প্রধান শত্রু। ভগবদ্গীতায় কর্মের কথা বর্ণনা করতে করতে ভগবান বলেন, কর্ম তোমাকে করতেই হবে, আর সেই কর্ম কেবল ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য কর্ম করো। অর্জুন বললেন, আমি কর্ম করতে চাই, কিন্তু যেন আমার দ্বারা ভালো কর্ম করতে গিয়ে পাপ কর্ম হয়ে যায়, এর জন্য কে দায়ী? আমার পূর্বজন্মের কর্ম, নাকি ভগবান আমাকে করায় এই পাপ কর্ম, না আমার স্বভাব আমাকে করায়? তো ভগবান উত্তর দিলেন, কাম। জীবের ভিতরে প্রধান শত্রু হচ্ছে কাম। এই কাম চির শত্রু, প্রধান শত্রু এবং পাপাত্মক সর্বগ্রাসী। আজকের শ্লোকে বলছেন, এই কাম সমস্ত জীবের শরীরে আছে। কেউ বলতে পারবে না আমার ভিতরে কাম নেই, তাহলে আপনি একটা রোগী। ভগবান বলছেন, ধূমেন আব্রিয়তে বইনি, অগ্নি যেমন ধূমের দ্বারা, এটা বোঝানো হয়েছে মানুষ মানুষের কাম ধোঁয়ার দ্বারা আবৃত, আর যথাবর্ণী মলে মলেনচ, দর্পণ ময়লার দ্বারা পশু পাখির কাম আর জরায়ু গর্ভের দ্বারা বা গর্ভ জরায়ুর দ্বারা, এটা হচ্ছে গাছপালা, বিভিন্ন মাত্রায় গাছপালার ও কাম আছে। দেখবেন একটা বড় বড় গাছকে লতা জড়িয়ে যাচ্ছে, লতা হচ্ছে মহিলা। ঠিক সেই রকম পশু পাখিদের ভিতরে স্ত্রী পুরুষের মিলন আছে, আর মানুষের ভিতরে আছে। তো কাম হচ্ছে জীবের প্রধান শত্রু। সকল সাধককে, সকল ধর্মপ্রাণ ব্যক্তিকে এটা উপলব্ধি করতে হবে, কাম থেকে সাবধান থাকতে হবে।